যদি ইচ্ছা করে মানুষের আকৃতি ধারণ করবে তা পারে, যদি ইচ্ছা করে ভয়ঙ্কর ভূত হয়ে সামনে দাঁড়াইব পারে, যদি ইচ্ছা করে সাপের আকৃতি ধারণ করবে পারে। এ কারণেই আল্লাহর রাসূল বলেছেন, কারণ নবীরা কিন্তু শুধুই মাত্র জিনদের মানুষের জন্য নবী না, নবীরা কিন্তু যুগে যুগে জিনদের জন্য নবী।
যারা সাবস্ক্রাইব করে এরা দেখে যে ভিডিও সবসময় দেখা।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনস ও জিনের বাদশা ছিলেন।
ওই ওয়ালটা ALL লেখা যেটা দিলে দিলে সব সময় যে কোনো সময় দিলে চলে যাবো।
নবীরা জিনদের জন্য পয়গম্বর, মানুষের জন্য যেমন পয়গম্বর মানা ফরজ, ওরকম জিনদের জন্য পয়গম্বর মানা ফরজ।
আসিফের ভিডিও ছাড়ছো
তবে আল্লাহর এই সৃষ্টির ভেতরে
লাইভ ছাড়ছি, লাইভ, কিন্তু কেউ নাই।
লাইভ কত? হ্যাঁ,
অলৌকিকত্ব হলো তাদের আল্লাহ তাআলা বিভিন্ন আকৃতিতে নিজেকে পেশ করার ক্ষমতা দান করছেন।
লাইভ ছাড়ো না,
লাইভ ছাড়ছি।
এ কারণে
ওই জন্য দেখতেছি।
যদি চায় তাইলে তারা সাপের আকৃতিও ধারণ করতে পারে, গরুর আকৃতিও ধারণ করতে পারে, মানুষের আকৃতি ধারণ করে মাদ্রাসায় লেখাপড়াও করতে পারে। এ কারণে আল্লাহর রাসূল বলেন যে তোমরা তোমাদের ঘরের ভেতরে যদি কোনো সাপ দেখো, সরাসরি তাকে আঘাত করবে না। নবীজির পক্ষ থেকে নিষেধ আছে।
আল্লাহ কত সুন্দর।
এক সাহাবী বলে, আমি আগে ঘরে দেখলে সাপ মারতাম,
হ্যাঁ, দোকানও যা কি এমন।
কিন্তু নবীজি নিষেধ করার পরে আর সরাসরি মারি না। আমি ঘরে ঢুইকা আগে বলি, আয় তুই কি সাপ না জিন? জিন হইলে চলে যা, সাপ হইলে কিন্তু বাড়ি দিব।